বলে এসছেন। কথাবার্তা সম্বন্ধে কি কথা হয়েছে সেগুলো আপনারা শুনেছেন। আমি আমাদের যে আগামী কর্মসূচিগুলো ঘোষণা করছি। এর আগে জুনিয়র ডাক্তাররা যে কর্মসূচিগুলো নিয়েছেন সেই কর্মসূচিগুলোকে আপনাদেরকে জানানোর প্রয়োজন বলে মনে করছি।
স্যার স্যার একটুখানি স্যার,
আজকে থেকে জুনিয়র ডাক্তাররা অভয়া ক্লিনিক শুরু করেছে অনলাইন। আগামীকাল হাসপাতালগুলোতে তারা ফিজিক্যাল ক্লিনিক শুরু করবে। 3 তারিখ সোমবার লালবাজার অভিযান। সিনিয়র ডাক্তারদের যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ doctors, তারা WestBengal জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে কর্মসূচিগুলো সেগুলোকে সমর্থন জানাচ্ছে। আমাদের নিজেদের যে কর্মসূচি, সেই নিজেদের কর্মসূচিগুলো এরকম। 3 তারিখ আমরা প্রস্তাব রাখছি যে মেডিকেল কলেজগুলোতে যেখানে ধর্ণা মঞ্চ আছে সেই ধর্ণা মঞ্চতে সিনিয়র ডাক্তাররা তাদের পরিবারকে নিয়ে হাজির থাকবেন এবং জুনিয়র ডাক্তারদের পরিবার, তাদের বাবা মা ধর্ণাতে আসবেন। এটা আমরা জুনিয়র ডাক্তার ফ্রন্টের সঙ্গে আলোচনা করব। 4 তারিখের আমাদের যে কর্মসূচি, 4 তারিখের কর্মসূচি হচ্ছে জেগে আছি রাতের রাস্তায় জনতার আদালতে। আমরা জেগে থাকবো। 5 তারিখ সুপ্রিম কোর্টে যে শুনানি হবে সেই শুনানিতে অভয়া বিচার পায় কিনা সেটা দেখার জন্য আমরা জেগে থাকবো। এছাড়া 5 তারিখ আপনারা জানেন, 5 তারিখ শিক্ষক দিবস। সেই শিক্ষক দিবসে আমাদের যারা সুস্থ বুদ্ধিসম্পন্ন যে শিক্ষক চিকিৎসকরা, তারা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মঞ্চে গিয়ে শপথ পাঠ করবেন থ্রেট কালচারের বিরুদ্ধে। আর আমাদের ভবিষ্যতের যে কর্মসূচি, ভবিষ্যতের কর্মসূচি আমরা সুপ্রিম কোর্টের যে রায়, সুপ্রিম কোর্টের রায় দেখার পরে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব। 4 তারিখের যে কর্মসূচি, আমরা যেমন জেগে আছি বলে কর্মসূচির ঘোষণা করলাম, এরকম সিমিলার কর্মসূচি ইএম বাইপাসের প্রতিবাদের চিকিৎসকরা প্রতিবাদে ফেটে পড়ছেন। বাইপাসের ধারে যে হাসপাতালগুলো আছে সেই প্রাইভেট হাসপাতালগুলোর চিকিৎসকরা 15 কিলোমিটার লম্বা একটা হিউম্যান চেন তৈরি করবেন 3 তারিখ বিকেলবেলা, বিকেল 5টার সময়। আর 4 তারিখ আমাদের রাত জাগার কর্মসূচির সঙ্গে সঙ্গে জুনিয়র ডাক্তাররাও একটা কর্মসূচি ঘোষণা করেছে। দুটো কর্মসূচি সিমিলার কর্মসূচি। তারা 9টা থেকে 10টা অবধি ঘরে সব আলো নিভিয়ে মোমবাতি নিয়ে বাইরে তারা জমায়েত করবেন এবং সেখানে তারা আন্দোলন সংক্রান্ত বিভিন্ন কর্মসূচি নেবেন। ধন্যবাদ।
সিনিয়র ডাক্তার এবং জুনিয়র ডাক্তাররা যারা হাজির হয়েছিলেন, বিভিন্ন সংগঠনের বিভিন্ন সংগঠন তারা আমাদের আজকের মিছিলে হেঁটেছেন আমাদের সঙ্গে 3.5 কিলোমিটার পথ। এদের মধ্যে আমি বিশেষ করে উল্লেখ করব ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের westBengal ব্রাঞ্চ, তারা এই মিছিলে আমাদের সঙ্গে হেঁটেছেন। এছাড়া চিকিৎসকদের যে প্রফেশনাল অর্গানাইজেশনগুলো, সেই প্রফেশনাল অর্গানাইজেশনের ব্যানার নিয়ে তাদের চিকিৎসকরা এই মিছিলে এসছেন। এই মিছিলে এসছেন ট্রেন্ড নার্সদের সংগঠন, এসছেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা এবং অন্যান্য পেশাজীবীরা। এছাড়াও অসংখ্য সাধারণ মানুষ আজকে আমাদের এই মিছিলে হেঁটেছেন। আমরা শাসককে মনে করিয়ে দিতে চাই, আপনারা যদি আমাদের ন্যায্য দাবিগুলো মেনে না নেন তাহলে আমাদের মিছিল আরো বড় হবে।